নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে এবার বিরোধী দলগুলিও তাদের জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবার রাজনীতির ময়দানে একেবারে শক্ত হাতে নেমে পড়েছে। তবে তারই মধ্যে প্রতাপগড় আইএনডিআইএ মঞ্চের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী আইএনডিআই জোট প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে একটি সভা অনুষ্ঠিত হয় বনকুমারী নেতাজি সংঘ মাঠে। তবে সভায় প্রধান বক্তা হিসেবেই উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন প্রার্থী আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দরা। গোটা বিষয় সম্পর্কে পলিট ব্যুরোর সদস্যর কি বক্তব্য রয়েছে, মানিক সরকারের কি বক্তব্য রয়েছে শুনবো।
যদি পরিবর্তন চান তাহলে দিল্লিতেও পরিবর্তন করতে হবে, সাহস করে বেরোতে হবে। আমরা এই কেন্দ্রে যার সমর্থনে এই সভাটার আয়োজন করেছি, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রার্থী আমাদের ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির বর্তমান সভাপতি, একসময় বিধায়ক ছিলেন একাধিকবার, শ্রীযুক্ত আশিস সাহা। হাত চিহ্ন। আমি বিশেষ করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বন্ধুদের বলবো, কোনোদিন তো আমরা হাত চিহ্ন ভোট দিইনি, এখন আমাদের বলছেন হাত চিহ্ন ভোট দিতে দিতে হবে। কংগ্রেসে তো কোনোদিন কাস্তাস্ত্র তারকা চিহ্নে ভোট দেয়নি। গত বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তো কিছু হলো কংগ্রেসের বন্ধু আপনাদের ভোট দিয়েছে। তাহলে আপনারা কোন এই পরিস্থিতি দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে, আপনার স্বার্থে, জনগণের স্বার্থে আওয়াজ উঠেছে। আপনি যদি ওটা মানে ধরে বসে থাকে, না না কাস্তাস্ত্রী তারকা ছাড়া কোথাও ভোট দেবো না, যাবোই না ভোট দিতে, ভুল করবে, তাহলে সুবিধা হবে কার? বিজেপির সুবিধা হবে। এটা তো ব্যক্তি আশিস সাহার প্রশ্ন না, এটার সঙ্গে রাষ্ট্রীয় স্বার্থ, জাতীয় স্বার্থ, দেশের স্বার্থ, এই প্রশ্নগুলো ওতপ্রোতভাবে যুক্ত। এটা মাথায় রাখতে হবে। কাজে সেখানে সংকীর্ণতার কোনো সুযোগ নাই, রাজনীতিতে সংকীর্ণতার কোনো সুযোগ নাই, শেষ বলে কোনো কথা নাই। প্রতিদিন প্রতিনিয়ত আন্তর্জাতিক পরিস্থিতির প্রেক্ষাপটে জাতীয় পরিস্থিতির মতো পরিবর্তন হচ্ছে, তার প্রতিফলন রাজ্যে রাজ্যে ঘটছে, তার থেকে দাঁড়িয়ে বাস্তবতার মাটিতে আপনাকে সিদ্ধান্ত নিয়ে অগ্রসর হতে হবে। তাই আপনাদের কাছে বলছি, ওই সংকীর্ণ দৃষ্টিতে নিজেকে আবদ্ধ রাখবেন না, করবেন না। আমি বিশেষ করে বলবো কমিউনিস্ট পার্টির সমর্থক যারা, আপনারা তো করবেন না, পৃথিবীটা অনেক বড় আপনাদের কাছে। কাজে সেই ভাবনা নিয়ে এই নির্বাচনী সংগ্রামে খুঁজবার চেষ্টা করবেন না। আমরা যে বেরোচ্ছি, আশিস বাবু প্রার্থী কোথায়, কংগ্রেসের বন্ধু, আমরাই কাকে যাবো, যাবেন। আশিস বাবুর বন্ধুদের যদি সংখ্যা এখানে কম থাকে তাতে অসুবিধা কি হবে? আমরাই তো তাকে প্রার্থী বলে সমর্থন করেছি। আপনি বসে থাকবেন নাকি? আপনি যাবেন, বাড়িতে যাবেন? আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে একটা লিফলেট বের করেছি, বাড়িতে বাড়িতে যাবেন।
আপনারা শুনলেন পলিট ব্যুরোর সদস্য মানিক সরকারের বক্তব্য। তবে লোকসভা নির্বাচন যেহেতু আর কয়েকটা দিন বাকি এবং তাকে কেন্দ্র করে এবার জনদুয়ারে পৌঁছচ্ছে বিরোধী দলগুলিও, এবং তবে আজ লক্ষ্য করা গেছে প্রতাপগড় আইএনডিআই এর মঞ্চের উদ্যোগে আজ পশ্চিম লোকসভা আইএনডিআই এর জোটের প্রার্থীর সমর্থনে এই সভা অনুষ্ঠিত হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।